মৃত্যুর পর ব্রিটেনের রাজসিংহাসনে আরোহণ করলেন রাজা সপ্তম এডওয়ার্ড। রাজসিংহাসনে বসার ঘণ্টাখানেকের মাথায় রাজা সপ্তম এডওয়ার্ড বরখাস্ত করলেন রানীর অতি ঘনিষ্ঠ এক কর্মচারীকে। ওই ব্যক্তি রানীর শিক্ষকও ছিলেন। রানী এবং ওই ব্যক্তির মধ্যকার সকল প্রকার চিঠিপত্র এবং কাগজ পুড়িয়ে ফেলারও আদেশ জারি করেন সপ্তম এডওয়ার্ড। তাৎক্ষণিকভাবে ভারতে ফেরত পাঠালেন সেই ব্যক্তিটিকে। ভারতীয় মুসলিম এই ব্যক্তিটিই ছিলেন রানীর উর্দু ভাষার শিক্ষক এবং রানীর ভারত বিষয়ক সচিব। রানী ভিক্টোরিয়ার জীবনের শেষ 15 বছরের অন্যতম কাছের সহকারীও ছিলেন এই ব্যক্তি। ভিক্টোরিয়ার 80তম জন্মদিন উপলক্ষে রানী তাকে কমান্ডার অব the order নামক সম্মানেও ভূষিত করেছিলেন। কিন্তু সিংহাসনে বসেই কেন রাজা সপ্তম এডওয়ার্ড দৃশ্যমান কোনো অপরাধ ছাড়াই বরখাস্ত করলেন তার মায়ের খুব কাছের এই মানুষটিকে? রানী ভিক্টোরিয়া ভারতীয়দের ব্যাপারে অনেক বেশি কৌতূহলী ছিলেন। তাই রানীর সিংহাসনে বসার 50 বছর পূর্তি অনুষ্ঠানে ভারত থেকে দুজন কর্মচারী আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই মোতাবেক মোহাম্মদ বক্স আর মোহাম্মদ আব্দুল করিম নামের এই দুজন ভারতীয়কে ব্রিটেনে নিয়ে আসা হয়। তারা দুজন নিয়োগ পান রাজপরিবারের খিদমতগার বা রাজকীয় খাদ্য পরিবেশক হিসাবে। রানী ভিক্টোরিয়ার নোটবুক থেকে জানা যায়, তার সাথে ভারতবর্ষ থেকে আসা দুই কর্মচারীর সাথে প্রথম দেখা হয় 1887 সালের 3 জুন উইন্ডসর দুর্গে। এই দুই রাজকর্মচারীর সাথে প্রথম দেখার কথা রানী তার দিনলিপিতে এভাবে লিখেছেন: The one Mohammad Box, very dark with a very smiling expression, and the other much younger, called Abdul Karim, is much lighter, tall and with a fine serious countenance. They both kissed my feet. একদিন খাবার টেবিলে পরিবেশনকৃত একটি খাবার বেশ ভালো লাগে ভিক্টোরিয়ার। তিনি জানতে চান কে রান্না করেছে এই খাবার। ভারতীয় খিদমতগার মোহাম্মদ আব্দুল করিম রেঁধেছিলেন সেটি। 24 বছর বয়সী সুঠাম ভারতীয় তরুণ করিমকে পুনরায় দেখে বেশ উচ্ছ্বাসিত হয়ে ওঠেন রানী ভিক্টোরিয়া। করিমকে নির্দেশ দেন ভালোভাবে ইংরেজি ভাষা শিখে নেওয়ার জন্য। তরুণ করিম ইংরেজি ভাষা দ্রুত শিখে নেওয়ার ফলে রানীর সাথে বিভিন্ন বিষয়ে প্রায় তার কথা হতো। মাত্র এক বছরের মাথায় রানীর এতটাই কাছের লোক হিসেবে জায়গা করে নিয়েছিলেন যে খিদমতগারের কাজ তার ভালো লাগছে না শুনে রানী তাকে নিজের উর্দু ভাষার শিক্ষক হিসেবে নিয়োগ দেন। 1888 সালের আগস্ট মাসে আব্দুল করিমকে মুন্সি উপাধি দিয়ে রানী তাকে নিজের শিক্ষক হিসেবে নিয়োজিত করেন। অন্যদিকে মোহাম্মদ বক্স 1899 সালে তার মৃত্যুর পূর্ব পর্যন্ত কর্মরত ছিলেন উইন্ডসর ক্যাসেলের খিদমতগার হিসাবে।
মোহাম্মদ আব্দুল করিমের জন্ম 1813 সালে ভারতের ঝাঁসিতে। ব্রিটেনে আসার আগে তিনি নিযুক্ত ছিলেন আগ্রা জেলার কেরানি হিসেবে। জেলার পরিদর্শক জন টাইলারের সাথে আব্দুল করিমের বেশ ভালো সম্পর্ক ছিল। রানী ভিক্টোরিয়ার ব্রিটেনের রাজসিংহাসনে আরোহণের 50 বছর পূর্তি উপলক্ষে ভারতবর্ষ থেকে দুজন কর্মচারীকে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। সেই দুইজনকে বাছাই করার দায়িত্ব দেওয়া হয় জেল পরিদর্শক জন টাইলরকে। জন টাইলার বাছাই করেন আব্দুল করিম আর মোহাম্মদ বক্সকে। রানীর সেবক হওয়ার জন্য প্রেরণ করার পূর্বে তাদের অল্পবিস্তর ইংরেজি ভাষা আর রাজপরিবারের চালচলন সম্পর্কে শিক্ষা দেওয়া হয়। ব্রিটিশ রাজপরিবার ভারতীয়দের যে খুব উচ্চ সমাদর করত তা নয়, সেই ব্যাপারটি কারোই অজানা ছিল না। কিন্তু রানী বরাবরই তার নতুন এই দুই ভারতীয় কর্মচারীর ব্যাপারে কৌতূহল ছিলেন। আব্দুল করিম দ্রুত ইংরেজি ভাষা শিখে নেওয়ায় তার সাথে রানীর যোগাযোগও অনেক বেড়ে যায়। ভারতীয় তরকারি রান্নার বিভিন্ন পদ্ধতি থেকে শুরু করে ভারতবর্ষের সামগ্রিক রাজনীতির খবরাখবর আব্দুল করিমের কাছ থেকেই নিতেন রানী। এভাবেই খুব দ্রুত রানীর অন্তরঙ্গ সহকারী হয়ে ওঠেন তিনি। কিন্তু আব্দুল করিম তার খিদমতগারের কাজ নিয়ে বড়ই অসন্তুষ্ট ছিলেন। রানীর কাছে তিনি ভারত ফিরে যাবার আবেদন করলে তিনি তাকে থেকে যাবার আদেশ দেন। খিদমতগারের পদ থেকে তাকে অব্যাহতি দিয়ে মুন্সি উপাধি দিয়ে রানীর ভারতীয় ভাষার শিক্ষক হিসেবেও নিযুক্ত করেন। রানীর মৃত্যুর পর আব্দুল করিমের কাছে থাকা তার সকল চিঠি জব্দ করে পুড়িয়ে ফেলা হয়। তবে আব্দুল করিমের দিনলিপিটি রাজপরিবারের রোষানল থেকে বাঁচিয়ে তার সাথে ভারতবর্ষে ফেরত এসেছিল। আর সেখানে থাকা রানীর স্বাক্ষরিত এক চিঠিতেই আব্দুল করিমকে ব্রিটেনে তার শিক্ষক হিসেবে থেকে যাবার অনুরোধ করা হয়। I shall be very sorry to part with you, for I like and respect you, but I hope you will remain till the end of this year or the beginning of the next month, that I may be able to learn enough Hindustani from you to speak a little. রানীর সফরগুলোতেও সঙ্গী হিসেবে থাকতেন আব্দুল করিম। রানীর নির্দেশেই বালমোরাল ক্যাসেলের পাশে তার জন্য নির্মাণ করা হয় করিম কটেজ। সুসজ্জিত কটেজেই আব্দুল করিম সব পরিবারে বসবাস করতেন। পাশাপাশি রানীর বিশেষ আদেশে তাকে ভারত বিষয়ক সচিব নিয়োগ দেওয়া হয়। তাই ভারত সংক্রান্ত রাজ সিদ্ধান্ত নেওয়ার আগে রানী ভিক্টোরিয়া তার পরামর্শ চাইতেন। আব্দুল করিমকে সচিব নিয়োগ দেওয়াকে কেন্দ্র করে রাজপরিবারের সদস্যদের মধ্যে চাপা অসন্তোষও ছিল। সাধারণ এক ভারতীয় খিদমতাগার থেকে রানীর পরামর্শক হয়ে ওঠায় রাজপরিবারে অনেকের চক্ষুশূলে পরিণত হয়েছিলেন আব্দুল করিম। রাজপরিবারের অনেকের মতামত উপেক্ষা করে 1899 সালে রানী ভিক্টোরিয়ার 80তম জন্মদিন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে মুন্সি আব্দুল করিমকে রানী কমান্ডার অব the order উপাধিতে ভূষিত করেন। কমান্ডারদের সম্মানের অবস্থান মূলত নাইট উপাধিদের পরেই। কমান্ডার অব the order হিসেবে নিযুক্ত হওয়ার ফলে আব্দুল করিম রানীর দেওয়া তলোয়ার বহন করার অনুমতি পেয়েছিলেন। সেই সাথে রাজদরবার এবং প্রাসাদে রানীর স্বাক্ষরিত অনুমতিপত্র ছাড়াও দেখা করার অনুমতি লাভ করেন। রানীও আব্দুল করিমের উপর রাজপরিবারের সদস্যদের চাপা ক্ষোভের স্বরূপ অনুমান করতে পেরেছিলেন। তাই তার ধারণা ছিল তার মৃত্যুর পরেই হয়তো আব্দুল করিমকে তার কটেজ থেকে বিতাড়িত করে ভারতে ফেরত পাঠানো হতে পারে। তাই তার জীবদ্দশাতেই ভারতে আব্দুল করিমের জন্য জায়গা বরাদ্দ করার নির্দেশ দিয়েছিলেন। পাশাপাশি রানীর আদেশ ছিল, আব্দুল করিম যদি ব্রিটেন থেকে ভারতে ফিরে যান তাহলে তার মৃত্যুর পূর্ব পর্যন্ত ভাইসরয় তাকে প্রতি বছর 600 রুপি হারে ভাতা দিতে বাধ্য থাকবে। রানীর মৃত্যুর পরপরই রাজা সপ্তম এডওয়ার্ড তাৎক্ষণিকভাবে মুন্সি আব্দুল করিমকে ভারত ফিরে যাবার আদেশ দিলেন। তার সব কাগজপত্র আর চিঠি জব্দ করে পুড়িয়ে ফেলা হয়েছিল। ভারতে ফিরে আসার পরেও তাকে ব্রিটিশ গোয়েন্দারা চোখে চোখে রেখেছে। তাই চিঠিগুলোতে কী ছিল বা রানী ভিক্টোরিয়ার সাথে মুন্সি আব্দুল করিমের সম্পর্কের গোপন দিকগুলো নিয়ে জানাজানি হওয়ার সব রাস্তা বন্ধ করে দেন সপ্তম এডওয়ার্ড। তাই রানী ভিক্টোরিয়ার সাথে মুন্সি আব্দুল করিমের সম্পর্ক হয়তো চিরদিনই রয়ে যাবে কুয়াশার আধারে। ভারতে ফিরে এসে আগ্রায় রানীর দেওয়া জমিতেই করিম লজ নামের বাড়ি তৈরি করেন আব্দুল করিম। ব্রিটেন থেকে ফেরার 8 বছর পরে মাত্র 46 বছর বয়সে পরপারে পাড়ি জমান রানীর অন্যতম এই কাছের সহকারী। তবে রাজচক্ষু ফাঁকি দিয়ে আব্দুল করিম তার যে দিনলিপিটি ভারতে নিয়ে এসেছিলেন সেটি তথ্য বিশ্লেষণ করে শ্রাবণী বসু নামের এক সাংবাদিক লিখেছেন Victoria and Abdul, the Queen's closest confidant নামের একটি বই। এই বইয়ের উপর ভিত্তি করে নির্মিত হয়েছে ভিক্টোরিয়া অ্যান্ড আব্দুল নামের একটি চলচ্চিত্র, যেটি 2017 সালের 22শে সেপ্টেম্বর মুক্তি লাভ করে।